বর্তমানে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের জায়গা অনেকটা নিচে নেমে গেছে। তাহলে এবার সময় নষ্ট না করে এই ধারাবাহিকটি নিয়ে নির্মাতারা নতুন করে ভাবছে। টিআরপিতে যদি ভালো ফল না করতে পারে খুব শীঘ্রই এই ধারাবাহিকটি শেষ করে দেওয়া হবে। এই সপ্তাহে কোন সিরিয়াল কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কাকে বেগ পেতে হয়েছে, চলুন আমরা জেনে নেই। এবার প্রথম হয়েছে জগদ্ধাত্রী, দ্বিতীয় নিমফুলের মধু, তৃতীয় ফুলকি আর চতুর্থ গীতা এলএলবি। পঞ্চম স্থান অধিকার করেছে কথা। তবে এবার স্টার জলসা কর্তৃপক্ষ চাচ্ছে নতুন একটা ধারাবাহিক আনতে। এই ধারাবাহিকে অভিনেতা প্রতীক সেনের ফেরার সম্ভাবনা খুবই বেশি, কারণ স্টার জলসা চ্যানেল কর্তৃপক্ষের সাথে প্রতীক সেনের সম্পর্ক খুবই ভালো। আর তার বিপরীতে দেখা যেতে পারে জনপ্রিয় অভিনেত্রী উষসী রায়কে। উষসী রায় অনেকদিন ধরেই সিরিয়াল করে না। উষসী রায় নতুন ধারাবাহিকে ফেরা নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি। তবে প্রতীক সেন নতুন ধারাবাহিক নিয়ে উৎফুল্ল। অভিনেতা জানান, খুব দ্রুতই আবার নতুন প্রজেক্টে ফিরছি, খুবই খুশি লাগছে। তো বন্ধুরা, তোমরা কে কে প্রতীক সেন আর উষসীর নতুন ধারাবাহিক দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।